এই জিনিসটি তোমার নাভিতে লাগাও, প্রতিটি মহিলা বা প্রতিটি পুরুষ তোমার প্রেমে পড়ে যাবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, কোনো মন্ত্র নয়, কোনো কঠিন সাধনা নয়, এমনকি ঘর থেকে বের হওয়ার প্রয়োজন নেই। শুধু আপনার শরীরের একটি বিশেষ স্থানে একটি বিশেষ জিনিস লাগাতে হবে। তারপর যা ঘটবে আপনি বিশ্বাসও করতে পারবেন না। বন্ধুরা, তা দেখার জন্য আপনি প্রস্তুত তো? আজ আমি আপনাদের এমন এক গোপন শক্তির কথা বলবো যা যুগ যুগ ধরে রাজারা, মহারাজারা এবং বড় বড় তান্ত্রিকরা ব্যবহার করে আসছেন। তারা কি দেখতে খুব সুন্দর ছিলেন? না, তবুও কেন হাজার হাজার নারী তাদের জন্য পাগল থাকত, তাদের কথায় উঠত আর বসত? কারণ তারা জানতেন মানুষের শরীরের পাওয়ার হাউস বা শক্তির কেন্দ্রবিন্দু কোথায়। আর আজ বন্ধুরা, এই ভিডিওতে আমি সেই হাজার বছরের পুরনো গোপন রহস্যটি আপনাদের হাতে তুলে দেব। কিন্তু সাবধান, এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি একটি গুপ্ত বিদ্যার চাবি। ভিডিওর কোথাও যদি আপনি স্কিপ করেন বা টেনে দেখেন, তবে একটি ভুল তথ্যের কারণে হিতে বিপরীত হতে পারে। তাই যদি সত্যি নিজের ভাগ্য বদলাতে চান, যদি আপনি চান আপনার পছন্দের মানুষটি আপনার গোলাম হয়ে থাকুক, তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার শপথ নিন। কারণ আসল প্রক্রিয়াটি আমি ভিডিওর একদম শেষে বলবো, যাতে শুধুমাত্র ধৈর্যশীল এবং যোগ্য ব্যক্তিরাই এই শক্তি অর্জন করতে পারে। বন্ধুরা, আমাদের শরীর শুধু হাড় আর মাংসের দলা নয়, এই শরীরের ভেতরে লুকিয়ে আছে এমন কিছু কেন্দ্রবিন্দু যা সরাসরি মহাবিশ্বের সাথে যুক্ত। আপনারা কি জানেন, মায়ের গর্ভে যখন একটি শিশু বড় হয় তখন সে কোথা থেকে খাবার পায়, কোথা থেকে শ্বাস নেয়? বন্ধুরা, সবকিছু ঘটে ওই নাভি বা নাভি মূল্যের মাধ্যমে। তার মানে নাভি হলো আমাদের জীবনের শুরু। এটি হলো সেই গেটওয়ে বা দরজা যা আমাদের শরীরের সাথে অন্য কারো আত্মাকে সংযুক্ত করতে পারে। বন্ধুরা, তন্ত্রশাস্ত্র মতে মানুষের নাভিতে থাকে মণিপুর চক্র। এটি হলো আগুনের স্থান, এটি হলো আকর্ষণের স্থান। আপনি যখন কাউকে ভালোবাসেন বা কাউকে নিজের দিকে টানতে চান, তখন যদি আপনার নাভিচক্র সুপ্ত থাকে বা ঘুমিয়ে থাকে, তবে আপনি যতই চেষ্টা করুন কেউ আপনাদেরকে ফিরেও তাকাবে না। কিন্তু যদি একবার আপনি এই নাভিচক্রকে জাগ্রত করতে পারেন, তবে আপনি হয়ে উঠবেন একটি জীবন্ত চুম্বক। লোহা যেমন চুম্বকের কাছে আসতে বাধ্য হয়, ঠিক তেমনি নারীরা বা পুরুষেরা আপনার কাছে আসতে বাধ্য হবে। তাদের মন, তাদের মস্তিষ্ক আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। আজ যে টোটকাটি আমি আপনাদের শেখাবো তা সরাসরি আপনার নাভিচক্রকে আঘাত করবে এবং সেখান থেকে এক অদৃশ্য তরঙ্গ বা ভাইব্রেশন তৈরি করবে। এই ভাইব্রেশন যখন বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়বে, তখন যার কথা আপনি ভাববেন সে অস্থির হয়ে উঠবে। বন্ধুরা, একটু ভাবুন তো, কেন বারবার আপনি প্রেমে ব্যর্থ হচ্ছেন? কেন পছন্দের মানুষটি আপনাকে গুরুত্ব দিচ্ছে না? আপনি হয়তো ভাবছেন আপনার টাকা নেই, বা আপনি দেখতে সুন্দর নন। বন্ধুরা, ভুল, সম্পূর্ণ ভুল ধারণা। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে তারা দেখতে মোটেও সুন্দর নন, অথচ তাদের সঙ্গীর অভাব নেই। এর কারণ হলো তাদের অরা বা আভা। তাদের শরীর থেকে এমন এক মহাময় শক্তি বের হয় যা অন্যদের অবশ করে দেয়। আর আপনার শরীর থেকে সেই শক্তি বের হচ্ছে না বলেই আপনি বারবার প্রত্যাখ্যান হচ্ছেন। বন্ধুরা, আজকের এই সহজ টোটকাটি আপনার সেই সুপ্ত শক্তিকে বাঘের মতো জাগিয়ে তুলবে। তবে মনে রাখবেন, এটি কোনো ছেলে খেলা নয়, এটি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত এবং তান্ত্রিক পদ্ধতি। তাই এটি করার আগে আপনাকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে। আপনারা অনেকেই কমেন্ট করেন, গুরুজি কাজ হচ্ছে না। তার একমাত্র কারণ হলো অধৈর্য হওয়া এবং অবিশ্বাস। তন্ত্র কাজ করে বিশ্বাসের উপর। আপনি যদি মনে করেন দেখি কাজ হয় কিনা, তবে এটি কাজ করবে না। আপনাকে বিশ্বাস করতে হবে যে এটি কাজ করেই ফেলেছে। ভিডিওর পরের অংশে আমি বলবো এই প্রক্রিয়াটি করার জন্য আপনাকে কখন এবং কিভাবে প্রস্তুত হতে হবে। প্রতিটি ধাপ মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, এখন মূল আলোচনায় প্রবেশ করছি। এই বশীকরণ ক্রিয়াটি করার জন্য আপনাকে কোনো শ্মশানে যেতে হবে না, এটি আপনি নিজের ঘরে বসেই করতে পারবেন। তবে এর জন্য কিছু বিশেষ নিয়ম মানা আবশ্যিক। বন্ধুরা, প্রথমত দিনক্ষণ। এই ক্রিয়াটি করার জন্য সবচেয়ে শক্তিশালী দিন হলো শুক্রবার অথবা পূর্ণিমা তিথি। শুক্রবার হলো প্রেমের দেবতা শুক্রের দিন। এই দিনে যদি আপনি নাভির এই টোটকাটি প্রয়োগ করেন তবে এর ফলাফল একশো গুণ বেড়ে যায়। বন্ধুরা, দ্বিতীয়ত সময়। দিনের বেলা কোলাহলের মধ্যে এটি করবেন না। আপনাকে বেছে নিতে হবে রাত এগারোটার পর থেকে ভোর তিনটার মধ্যবর্তী সময়, যখন পৃথিবী শান্ত থাকে, তখন আপনার ইচ্ছা শক্তি বা উইল পাওয়ার মহাবিশ্বে দ্রুত ছড়িয়ে পড়ে। আর তৃতীয়ত পোশাক এবং পরিচ্ছন্নতা। এই ক্রিয়া করার আগে অবশ্যই হাত মুখ ধুয়ে বা স্নান করে শুদ্ধ হয়ে যাবেন। পারলে হালকা রঙের বা সাদা পোশাক পরবেন। মনে রাখবেন, শরীর যদি অপরিষ্কার থাকে তবে নাভিচক্রের এনার্জি ফ্লো বাধার মুখে পড়বে। এখন প্রশ্ন হলো, সেই জাদুকরী জিনিসটি কি? কি সেই উপাদান যা নাভিতে লাগালে নারী বা পুরুষ নির্বিশেষে আপনার বশ হয়ে যাবে? সেই উপাদানটি খুব দুর্বল নয়, আবার খুব সাধারণও নয়। এটি প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি, যার মধ্যে লুকিয়ে আছে তীব্র সম্মোহিনী ক্ষমতা। আমি উপাদানটির নাম বলার আগে আপনাদের অনুরোধ করব, এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, কারণ এই ধরনের শক্তিশালী ভিডিও আপনি আর কোথাও পাবেন না। আপনার একটি লাইক আমাকে আরও গোপন তথ্য প্রকাশ করতে উৎসাহিত করবে। বন্ধুরা, যে জিনিসটির কথা আমি বলছি তা প্রাচীন কামশাস্ত্রে মোহিনী ঔষধি হিসাবে পরিচিত। এটি লাগানোর সাথে সাথে আপনার শরীরের গন্ধ বা ফরমন্স পরিবর্তন হতে শুরু করে। আপনার নাভি তখন একটি অ্যান্টেনার মতো কাজ করে। এটি আপনার অবচেতন মনের নির্দেশেই নির্দিষ্ট নারীর বা পুরুষের অবচেতন মনে পাঠিয়ে দেয়। বিজ্ঞান একে বলে টেলিপ্যাথি আর তন্ত্র একে বলে vashikaran. বন্ধুরা, এই জিনিসটি তৈরি করতে আমাদের লাগবে দুটি প্রধান উপাদান। খুব ভালো করে শুনুন। প্রথম উপাদানটি হলো খাঁটি চন্দন, তবে সাধারণ চন্দন নয়, এটি হতে হবে রক্ত চন্দন বা লাল চন্দন। লাল চন্দন মঙ্গলের প্রতীক, যা আকর্ষণ এবং উত্তেজনা তৈরি করে। আর দ্বিতীয় উপাদানটি হলো লবঙ্গ, কিন্তু সাধারণ লবঙ্গ নয়, এমন লবঙ্গ যার উপরে ফুলটি অটুট আছে, ভাঙা লবঙ্গ হলে চলবে না। বন্ধুরা, এখন আসল রহস্য হলো এই দুটোকে আপনি কিভাবে ব্যবহার করবেন। আপনি যদি শুধু এগুলো বেটে নাভিতে লাগিয়ে দেন তবে কাজ হবে দশ পার্সেন্ট, কিন্তু আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট চান তবে আপনাকে একটি সিক্রেট অ্যাক্টিভেশন বা জাগরণ প্রক্রিয়া করতে হবে। অনেকেই এই ধাপটি জানে না বলেই তাদের টোটকা কাজ করে না। তারা বাজার থেকে জিনিস আনে আর লাগিয়ে ফেলে। না, তন্ত্রে প্রাণ প্রতিষ্ঠা বলে একটি কথা আছে। জড় বস্তুর মধ্যে প্রাণ সঞ্চার করতে হবে। কিভাবে এই মিশ্রণটি তৈরি করবেন এবং কিভাবে এটি ব্যবহার করবেন তা আমি এখন ধাপে ধাপে বর্ণনা করছি বা বলে দিচ্ছি। বন্ধুরা, খাতা কলম নিয়ে লিখে নিন অথবা ভিডিওটি সেভ করে রাখুন, কারণ একটি স্টেপ ভুল হলে পুরো পরিশ্রম মাটি হয়ে যাবে। বন্ধুরা, এখন সেই মহেন্দ্র খুন, খুব মনোযোগ দিয়ে শুনুন। শুক্রবার রাতে নির্জনে বসুন। একটি পরিষ্কার পাত্রে সামান্য লাল চন্দন ঘষে পেস্ট তৈরি করুন। যদি লাল চন্দন না পান তবে খাঁটি কেশর ব্যবহার করতে পারেন। এরপর দুটি লবঙ্গ নিন। এই লবঙ্গ দুটিকে চন্দনের পেস্টের মধ্যে ডুবিয়ে রাখুন। এবার এটি আপনার হাতের তালুতে নিন। চোখ বন্ধ করুন। এবার আপনার পছন্দের সেই নারীর বা সেই পুরুষটির মুখটি কল্পনা করুন। এতটাই স্পষ্টভাবে কল্পনা করুন যেন মনে হয় সে আপনার সামনে বসে আছে। তার হাসি মুখটি দেখুন। এবার মনে মনে ভাবুন তার মন থেকে সমস্ত রাগ অভিমান ধুয়ে যাচ্ছে এবং সে আপনার প্রতি তীব্র আকর্ষণ অনুভব করছে। এই কল্পনাটি অন্তত দু মিনিট ধরে করুন। এই সময়ে আপনার হাতের তালুর গরমে চন্দন এবং লবঙ্গের মিশ্রণটি চার্জ বা জাগ্রত হয়ে যাবে। আপনার শরীরে ভাইব্রেশন ওই মিশ্রণে প্রবেশ করবে। বন্ধুরা, এবার লবঙ্গ দুটি তুলে আলাদা করে রাখুন। এগুলো পরে বালিশের নিচে রাখবেন। আর সেই চন্দন বা কেশরের পেস্টটি আপনার ডান হাতের অনামিকা বা রিং ফিঙ্গার দিয়ে তুলুন।
এই পেস্টটি আপনার নাভির গভীরতম স্থানে এবং নাভির চারপাশে ঘড়ির কাঁটার দিকে বা ক্লকওয়াইজ বারবার ঘুরিয়ে লাগান। প্রতিবার ঘোরানোর সময় মনে মনে বলবেন, তুমি আমার, তুমি আমার, তুমি শুধু আমার। ব্যাস, আপনার কাজ শেষ। এই সামান্য ক্রিয়াটি আপনার নাভিচক্রকে এতটা শক্তিশালী করে তুলবে যে আপনার চারপাশের নারীরা বা পুরুষেরা আপনার উপস্থিতি টের পাবে। তারা আপনার সাথে কথা বলার জন্য অজুহাত খুঁজবে। যার জন্য আপনি এটি করছেন সে অস্থির হয়ে আপনার সাথে যোগাযোগ করবে। বন্ধুরা, এটি লাগানোর পর অন্তত দু ঘন্টা নাভি ধোবেন না। সবচেয়ে ভালো হয় সারা রাত রেখে দিলে। তবে একটি বিশেষ সতর্ক বার্তা, এই বশীকরণ টোটকাটি এতটাই শক্তিশালী যে এটি ভুল মানুষের উপর প্রয়োগ করবেন না। যদি আপনার উদ্দেশ্য সৎ হয়, যদি আপনি কাউকে সত্যি ভালোবাসেন, সত্যি কাউকে পেতে চান এবং তাকে জীবনসঙ্গী করতে চান, তবে এটি করুন। কারো ক্ষতি করার জন্য এটি ব্যবহার করবেন না, কারণ মনে রাখবেন প্রকৃতির বিচার বড় কঠিন। অসৎ উদ্দেশ্যে ব্যবহার করলে এর কুফল আপনাকেই ভোগ করতে হতে পারে। বন্ধুরা, এই টোটকাটি পরপর তিনটি শুক্রবার ব্যবহার করুন। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, প্রথম সপ্তাহে আপনি পরিবর্তন দেখতে পাবেন। মানুষ আপনাকে দেখে অবাক হবে, আপনার কথার জাদুতে সবাই মুগ্ধ হবে। বন্ধুরা, আপনার যদি এই প্রক্রিয়া নিয়ে কোনো প্রশ্ন থাকে তবে কমেন্ট বক্সে জানান, আমি প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, ভিডিওটি তৈরি করতে অনেক পরিশ্রম হয়েছে এবং অনেক প্রাচীন পুঁথি ঘাঁটতে হয়েছে, তাই গুরুদক্ষিণা হিসাবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং অন্তত তিরিশ জন বন্ধুর সাথে এই ভিডিওটি শেয়ার করুন। যারা সত্য মনে বিশ্বাস রেখে কমেন্টে জয় মা কামাখ্যা অথবা আমি বিশ্বাস করি লিখবেন, তাদের জন্য আমি বিশেষ প্রার্থনা করব যেন তাদের ইচ্ছা খুব দ্রুত পূর্ণ হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরে ভিডিওতে আমি শেখাবো কিভাবে শুধু চোখের দিকে তাকিয়ে কাউকে বশ করা যায়। সেই ভিডিওটি মিস করতে না চাইলে সাবস্ক্রাইব বাটনটি এখনই টিপুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরে ভিডিওতে। ধন্যবাদ।